কালো রং তো তাদেরই পছন্দ যারা এক সমুদ্র ভালোবাসার পরেও তাকে পায় নাই। সবাইকে টাকা দেখে বন্ধুত্ব করে, কিছু বন্ধু টাকা ছাড়াও সারা জীবন পাশে থাকে।
নিজেকে এমনভাবে তৈরি করব, কেউ বাপের নামে আমাকে না, আমার নামে আমার বাপকে চিনবে ইনশাআল্লাহ।
ভালোবাসা আসলেই সুন্দর, তবে আমার কপালটাই খারাপ ছিল। মা বাবার গুলাম হয়ে দেখো, খোদা তোমারে বাদশা বানাই দিবে। মা থাকলে সেহরির জন্য অ্যালার্ম দিয়ে শুতে হয় না, কারণ মার চাইতে বড় অ্যালার্ম পৃথিবীতে আর একটা হয় না। মেয়েদের কালো কাপড় পছন্দ, মেয়েদের কালো চোখের কাজল পছন্দ, কিন্তু মেয়েদের অপছন্দ শুধু আমাদের মতো কালো ছেলেগুলো। ছোটকালে ভাবতাম বড় হয়ে এত টাকা কামাবো, সব শখ পূরণ করব। আর যখন কামানো শুরু করলাম, দায়িত্বই পূরণ করতে পারিনি, শখ আর কি পূরণ করব। স্বপ্ন যখন দেখেছি একদিনে না হোক একদিন ঠিকই পূরণ হবে। আসলে প্রবাসী কামলা তো, তাই বন্ধুরা খোঁজ রাখে না। যেইখানে আমার রক্তের সম্পর্ক ভাইয়ের সাথে আমার কোনো মিল নাই, সেখানে আবার বন্ধু, সেটা আবার কোন বাল। প্রেম না করে টাকা কামাও, কারণ প্রেম তোকে টাকা দেবে না, আর টাকা লাইন লাগিয়ে দেবে ভাই। রাত পোহালি নতুন সকাল আর নতুন অসুবিধা, ছেলে না হলে বুঝাই যায় না ছেলেদের ব্যথা। নারী বড়ই অদ্ভুত, গরিব স্বামীর কাছে গেলে টাকা খুঁজে, আর ধনী স্বামীর কাছে গেলে ভালোবাসা খুঁজে।
আমি ভেঙে চুরে নিজেকে আবার গড়তে চাই, কিছু মানুষের যোগ্য জবাব দিতে চাই। যে আমাকে তুচ্ছ ভেবে অবহেলা করলো, আমি তার আফসোসের কারণ হতে চাই।
এখন আমি নিজের কষ্টগুলো সবার থেকে গোপন রাখি, নিজেই নিজের সান্ত্বনা দিই আর ভালো থাকি। মানুষ তো খালি অবস্থার কথা জিজ্ঞেস করবে, আসল চিন্তা তো বাপ মায়ে করে।
ওই পিচ্চি,
হুম,
ভালোবাসি।
আমিও অনেক ভালোবাসি, বুঝলা জান?
হুম জান।
আমি স্বপ্ন ততটুকুই দেখি যতটুকু নিজে পূরণ করার মতন দম আছে আমার। আমি আমার বাপের টাকায় নিজের status লাগিয়ে ঘোরাফেরা শিখি নাই।